জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কিভাবে খাটতেছে সকলে মিলে দেখেন, স্বেচ্ছায় এলাকার জনগণের স্বার্থে এবং কি সবাই মিলে সকলে এখানে দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের আব্দুল ওয়াহাব ভাই, আব্দুল ওয়াহাব মাওলানা স্যার, উনি সকলকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, গাইডলাইন দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা তিনি নিজেও দেখেন পানির মধ্যে নেমে গেছে। নিঃসন্দেহে এগুলো অনেক ভালো কাজ আমাদের এলাকার জন্য। তো এভাবে সবাই সকল পাড়াতে যদি উদ্যোগী হয়, আশা করি সকলেরই মানে এলাকার উন্নয়ন হবে, তা মানে পাড়া মহল্লায় আর কোনো সমস্যা থাকবে না। এভাবে সকলে সকল বিপদে ঝাঁপিয়ে পড়া দরকার। আমরা সকলের কাছে এই প্রত্যাশাই করি। তো দেখেন ওয়াহাব স্যার, উনিও ওদের সাথে একাত্মতা প্রকাশ করেছে আর কি। তো ওনাদের জন্য সকলে দোয়া করবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য সকলে মিলে দোয়া করবেন। সকলে যেহেতু এই ভবিষ্যতে এই ধরনের কাজে আগায় আসতে পারে, বিপদে আপদে সব কিছুতেই সবাই অ্যাক্টিভ থাকে, আমরা সকলের কাছে এই কামনাই করি। আর বিশেষ করে সকলে ওদের জন্য দোয়া করবেন। এই যে অলরেডি ওই মাথা দিয়ে একটা সাঁকো শেষ করে দিছে আর কি। কি ভয়াবহতা দেখেন যে বন্যা পরিস্থিতি, যে বাজারের উত্তর মাথা থেকে ওই প্রাইমারি স্কুল পর্যন্ত একটা সাঁকো আলহামদুলিল্লাহ ওরা শেষ দিয়ে দিয়েছে। এখন এই ভবন থেকে, এই ভবনটা থেকে এখন ওরা আবার ওই মাথা পর্যন্ত আবার সাঁকোর ব্যবস্থা করবে। ওই যে এখানে এসে জয়েন্ট দিবে আর কি, যেহেতু একটু দূরত্ব কমে, এই কারণে মানে দুইটা ভাগে ভাগ করছে আর কি সাঁকোটাকে। এই হচ্ছে এখানকার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি আর কি। তো সকলে তাদের জন্য দোয়া করবেন। এলাকার উন্নয়নে যেহেতু সবাই এভাবে ভবিষ্যতে সব কাজে ঝাঁপিয়ে পড়তে পারে, আমরা সবার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে এবং কি তাদেরকে সুস্থ রাখে। আমরাও তাদের সাথে যেহেতু একাত্মতা প্রকাশ করতে পারি, সব কাজে এভাবে সবাই যেহেতু ঝাঁপিয়ে পড়তে পারে, আমরা সকলের কাছে কামনা করি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।